ড্রাগসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। ড্রাগস নেওয়ার সিরিঞ্জে ছড়াচ্ছে এইডস, হেপাটাইটিস সহ বিভিন্ন রোগ। ড্রাগসে নষ্ট হয়ে যাচ্ছে শুধু সেবনকারী নয়, একেবারে একটি পরিবার। সোমবার বিশ্রামগঞ্জ ননজলা এলাকায় বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করে বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সোমবার বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সিপাহীজলা জেলায়। এদিন মুখ্যমন্ত্রী ভূমি পূজন করেন 200 শয্যা বিশিষ্ট সুসংহত মাদক মুক্ত ও পুনর্বাসন কেন্দ্রের। পাশাপাশি একই অনুষ্ঠান স্থল থেকে ভার্চুয়াল শিলান্যাস করেন বিশ্রামগঞ্জ সিপাহীজলা জেলা পরিবহন office, circuit house ভবন, বিশ্রামগঞ্জ বাজার থেকে চিকনছড়া সড়কের উন্নতিকরণ, লাটিয়াছড়া হাই স্কুলের পাকা ভবন, চরিলাম দ্বাদশের অতিরিক্ত শ্রেণীকক্ষ ও বাউন্ডারি ওয়ালের। এসব প্রকল্পের শিলান্যাস করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যের প্রতিটি জেলার উন্নয়ন না হলে রাজ্যের উন্নয়ন সম্ভব নয়, তাই সেই দিশায় কাজ করে চলেছে সরকার।
এখানে যিনি অ্যানাউন্স করছিলেন উনি বলছিলেন যে প্রতিটা জেলাও যদি ডেভেলপ না হয় তাহলে ত্রিপুরা স্টেটও ডেভেলপ করবে না। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি প্রতিনিয়ত। মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে sky is the limit, অন্তহীন ডেভেলপমেন্ট।
এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অভিযোগ করেন, 2018 সালের আগে ত্রিপুরা নেশাযুক্ত ছিল। বিজেপি ক্ষমতায় আসার পরে ডাক দিয়েছে নেশামুক্ত ত্রিপুরার। বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হচ্ছে নেশা সেবনকারীদের থেকে মুক্ত করে ভালোভাবে রাখার। নেশা একটি সামাজিক ব্যাধি। মুখ্যমন্ত্রী আরও বলেন, ড্রাগসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। ড্রাগস নেওয়ার সিরিঞ্জে ছড়াচ্ছে এইডস, হেপাটাইটিস সহ বিভিন্ন রোগ। ড্রাগসে নষ্ট হয়ে যাচ্ছে শুধু সেবনকারী নয়, একেবারে একটি পরিবার।
যে আপনারা কিন্তু দায়িত্ব অনেক বেশি। দেখুন কোন জায়গার মধ্যে কোন ছেলে কোন জায়গায় কোন বাড়িতে বিক্রি হয়, সেটা পুলিশ দিয়ে কিচ্ছু হবে না, কত করা যাবে। কিন্তু আপনারা যদি আরো বেশি সজাগ হন তাহলে এই সরকারের যে আমাদের এজেন্সিগুলো আছে তারাও কিন্তু আপনাদের হেল্প করবে। এটা একটা কিন্তু বিরাট, মানে আমি বলবো একটা যুদ্ধ ঘোষণার মতো করা উচিত।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক সুশান্ত দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা সরকার দেব, বিধায়ক সুবোধ দেববর্মা, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক কিশোর বর্মন, রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, কুমার দিনকর রাও, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল সহ অন্যান্যরা। Bureau report, News Today.